কে সেই মেয়র যিনি ওয়াকওয়ের টাকা বললেন না কোথায় আছে?
চুনার আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে এই চুনারুঘাট পৌরসভায় একটি প্রকল্প অনুমোদন হয়েছে, যে প্রকল্প দুইশো কোটি টাকার প্রজেক্ট।
I'm sorry, Babu.
দুইশো কোটি টাকার প্রজেক্ট অনুমোদন হওয়ার পরে গত অর্থ বছরে আগস্ট মাসে আমরা বত্রিশ কোটি টাকা আমরা বরাদ্দ পেয়েছি।
এমপি হইছি আমি, আমার প্রেম হইবার কথা না মেয়রের সাথে, নাইলে উন্নতি কর্ম কেমনে? এই যে মরা গাঙের মধ্যে ময়লাত নামিয়া একশো তিন দিন হইছে কাম করতেছি, একশো তিন দিনের মধ্যে এত সময় হইছে, একশো তিন দিনও মেয়র আমারে কইল না যে এই জায়গার মধ্যে ওয়াক হইল লাগে কিছু বরাদ্দ আছে। আজকাল ঢাকার থেকে লোক আইছে, উনকা আজকা কয় কয় আজকা বরাদ্দ আইছে। আচ্ছা এইটা হইতো না আগে? এই যে আমি তেলতাছি, পানিত নামতাছি, খাটতাছি, হইতো আছিল আমারে দৈরিয়া মিয়া তুমি কষ্ট করতাছ, আরে কইছা খানে খানে যাতে আমি না শুনি, নাইলে আমার একাত্তর লাখ নাই টাকা, ন লাখ পাইছি, একাত্তর লাখ টাকা খরচ হয়ে গেছি গা। শরীরে তেরো কেজি ওজন কমছে আমার এমপি হইয়া। আর এখন আমি একটা জিনিস জিগাইতাম চাই, মাত্র চার মাস হইছে মাধবপুরের মানুষ পাগল হয়ে গেছে গা, চুনারুঘাটের মানুষ কইতাছে যে মান হইতাছে যে আমি এক বছরের ভিতরে সব করে লাইমু। তাইলে রে ভাই তোমরা পনেরো বিশ বছর কিতা করলাই? ওই যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। উনকা কইন দলাই পারে দলা, দলাই পারে দলা করতে কিতা লাগে আমি দিব, দলাই পারের কিতা লাগে আমার কইন আমি দিব, আমার বাড়ি মনে করি আমি দলাই পার।
আমি অনুরোধ করি আপনারা আমার গ্রামের, আমি আপনাদের কাছে জোরাত চাই, আমি ছোট মানুষ, আমার ভুল ভ্রান্তি বেয়াদবি থাকতে পারে, আপনারা আমার বিচার আপনারা করতে পারবেন, কিন্তু আমি আমার জানা মতে আমি চেষ্টা করতেছি আপনাদের আমানত কিভাবে কিভাবে রক্ষা করা যায়, আল্লাহ রক্ষা করতো। আমি আমার চেষ্টার কোনো ত্রুটি করতেছি না। আমার পরিষদকে নিয়ে আমি অনুরোধ করি আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। কি যেটা চুনারুঘাট পৌরসভায় এই আমরা দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত এত বড় বরাদ্দ কখনো আসে নাই, এত বড় বরাদ্দ কোনোদিন টেন্ডারও হয় নাই। আমরা আমরা এই পরিষদ আসার পরে আমরা এই প্রথম চুনারুঘাটের সর্বোচ্চ বরাদ্দটুকু আমরা দিয়েছি। দিয়ে অলরেডি আপনারা জানলে খুশি হবেন, আঠারোটি রাস্তা, দুইটি ড্রেন সহ আঠারোটি এই প্রকল্পের মধ্যে কাজ অলরেডি চারটা কাজ চলমান। আমি মাননীয় সাংসদ আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের।